বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে আসলাম কটিয়াদির মইদি ইউনং ৮ নং ওয়ার্ডে একজন প্রতিবন্ধীর বাসায়। আমরা এখন ওনার আম্মার সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন? এই বাচ্চাটা কি জন্মগত এই অবস্থা নাকি কোনো অন্য কোনো সমস্যা?
না, জন্মগতই, জন্মগতই।
হ্যাঁ, বাচ্চার আব্বা কি করে?
নাই গা, না।
বাচ্চার আব্বা নাই? তে আপনি বাচ্চাটা নিয়ে কিভাবে চলাফেরা করতেছেন?
চলাফেরা 10 জন দেহে, আমিও কষ্টে মষ্টে আর লইয়া চলতাছি, দিন যাইতাছে।
এই বাচ্চাটা কেমনে কোনো চিকিৎসা নেন নাই?
চিকিৎসা আগে নিছি, ওহন তো আর চিকিৎসা টিকিৎসা করি না। আগে নিছি, শুধু হইছে বাদে চিকিৎসা নিছি না, ওহন আর নিছি না চিকিৎসা।
এমনি কি বাচ্চাটা এমনি কোনো মানে সবসময় এভাবেই থাকে না হাঁটতে পারে?
না, ফুদো শুয়ে তাই।
শুয়ে থাকে।
হ।
দর্শক শ্রোতা, আসলে আমরা যে অবস্থায় দেখতেছি আসলে বাচ্চাটা তো আপনারা অবশ্যই দেখছেন। এখন আমরা যে ওনার যে প্রতিবেশী বা আশেপাশে যারা সবসময় ওনাকে সাহায্য সহযোগিতা করে, আমরা কিছু প্রতিবেশীর সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকেন। আচ্ছা, আমরা যে এই প্রতিবন্ধী বাড়িতে যে আসলাম, যে আসলে ওনার সংসারটা কিভাবে চলে
ওর কথা বললে কাহিনী আয়া পড়ে, ওর বলতে কিচ্ছু নাই।
বলেন।
চলাফেরা করতে গিয়া তার খুব বিরাট সমস্যা হইতেছে। এই বাচ্চার নিয়ে আরেকটা মেয়ে আসিন, এই প্রতিবন্ধী আসিন, ওনারা নিয়ে কোনো গেছে, পরে দিয়ে উনি মারা গেছে। উনি অনেক বর্তমানে উপস্থিত হয়েছে। খুব চলতে খুব সমস্যা হইতেছে, আমরা বলার মতন আর বাইরে ভাষা আর বলতে পারবো না, বুঝছেন এই বিষয়।
আচ্ছা, আপনাদের এই ৮ নং ওয়ার্ডের মধ্যে অনেক ধনী লোক আছে বা প্রবাসী যারা থাকে, এরপরে আবার গ্রামে যারা মধ্যবিত্ত আছে, তাদেরকে বলেন যে উনি বাচ্চাটার যাতে সাহায্য এগিয়ে আসে।
আছে যেমন ঈদ সান পড়লে পরে যে বাচ্চারা সামান্য দেখে, তথাপি তবু একটু সাহায্য চাইতেছি আপনারা এই করবার লাগিয়ে। এটি আমার অনুরোধ।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
চলাফেরা করে। ওনার বাবা নাই, এই ওনার শাশুড়ি আছেন, শাশুড়ি মনে হয় প্রতিবন্ধের মতন অনেক দিন পড়ে রয়েছে। এই মেয়েটা লইয়া দুইজনেই সমস্যা। এ সমস্যা মনে হয় জনগণে কত দেখে, একটু একটু দেখে, ঈদে তো তার চলে না, বড় কষ্ট জীবন যাপন করছে। আমরা তো একটু দেখি সামান্য, পুরা তো দেখতে পারি না, আমরা অভাবী মানুষ। যারা ধনী এরা কিছু কিছু দেখে সামথিং, কিন্তু এই সংসার তো তিনজন মানুষ।
জি,
এই যে প্রতিবন্ধী বাচ্চা, আরেকটা বাচ্চা আছে, আর এই মেয়ে, তার তো রোগজারি নাই, তা কীভাবে চলে? ধরুন আপনারা একটু সাহায্য করলে আমরা খুশি হই।
আচ্ছা, আমার জানা মতে যে মমিদের যে ৮ নং এ যারা অনেক লোক আছে প্রবাসে ভালো লেভেলে চাকরি করে, ওদেরকেও বলতে পারেন যে ওই বাচ্চারা যাতে অল্প অল্প করে সাহায্য করতে পারে তারা।
আমরা বলবো আর বলিও মাঝে মাঝে এইগুলা দিলেও মানে তার তো চলে না, সংসার তো চালাইতে পারে না।
জি জি
যেমন আমরা যে এক সিদ্দিক আছে, আমরা যে প্রবাসী, সে মাঝে মাঝে আবার বিদেশতে আসলেই তাহে কাতার না কোনো দুবাই নাকি দুবাইতে আসলে বাদে সে একটু ভালোই দেখে, অনেক কিছু সুন্দর মতো দেখে, এই ওই বেশি দেখে। আর আমরা তো সামথিং সামথিং দেখতে পারি, আমরা হিবা দেখতে পারি না, আমরা তো গরিব মানুষ, একটু দেখে, এই দেহা চলে না, সংসার চলে না।
জি জি জি।
চলাফেরার তারা খুব অসুবিধা হয়। আমরা কিছু কিছু দেখি, আমার ভাই সিদ্দিক প্রবাসীর কাছে হেওয়া এই মধ্যে মধ্যে দেখে, আমরা প্রতিবেশী কিছু কিছু দেখি, আর যে দেহা দেখি আমরা এই দেহা তো চলে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, তবে আপনারা কিছু সহযোগিতা করবেন এই ব্যাপারে আপনারা আনাইছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা আর কি কই, আমার সংসারটা খুবই অভাবই আছে, একটা ঘরও নাই, ঘর তো ভাঙ্গা পড়তেছে।
জি জি,
ঘরের একটা আমরা চিন্তা ভাবনা করতেছি, দেখি আল্লাহ কি করে, আমরা এই সরকার থেকে একটা কিছু করতে পারিনি, এই চিন্তা ভাবনা করতেছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা যতটুকু জানি আপনারা তো সবসময় সাহায্য সহযোগিতা করেন এই এলাকা যারা প্রভাবশালী লোক আছে বা যারা প্রবাসে থাকে ওদের উদ্দেশ্য বলেন ওই যে ওনাদেরকে অল্প অল্প যাতে সহায়তা করে।
হ্যাঁ, অবশ্যই করতে করে আরও কইয়াম করবার লাগিয়া, একটু বাড়ায় চাড়ায় করবার লাগিয়া। হ্যাঁ, আপাতত আমরা কিছু কিছু করতে হচ্ছে, এরা তো কোনো কেউই নাই, এটা রোজগার হয়তো দুটা রোজগার খাওয়াইব, এরা কেউই নাই। এই বলে এই আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসলে এই আমি সত্যি কথা বলতে আমি এতদিন জানছি না, মানে খুব এক মানে অনেক দিন পরে জানছি, জানার পরে আপনার বললেন, তারপরে আমি আপনাকে ইনফরমেশন দিলাম। অর্থাৎ তো এটা অনেক মানে এটা আপনার জন্মগতভাবে প্রতিবন্ধী, ঠিক আছে। আর ওর দাদি ছিল, দাদি পালতো ওর মেয়া, বাবাটা মারা গেছে 4-5 বছর আগে। তো অন্তত চলাফেরা তো খুবই কষ্টকর, যেটা যে আমি যদি হয়তো এই আরও আগে জানতাম তো আর একটু উদ্যোগ আর নিতাম ভালো করে, বা উপজেলার মাধ্যমে আমি একটু কথা বলতাম।
জি জি,
উপজেলা প্রশাসনে তো অনেক কিছু ঘর টর বা এরকম কিছু এই বর্তমান সরকারে এরকম ধরনের এই সহযোগিতা করে থাকে। হয়তো এটা আমার একটু জানা ছিল না, হয়তো এটা আমার একটু লেট হয়ে গেছে। তো চেষ্টা করব সামনে যেতে এটা মানে সকলকে নিয়ে, এবং আমি আপনাদের মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষকে এবং এলাকার মানুষ প্রবাসী যারা আছে সকলকে আমি অনুরোধ করব যে এদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, ধন্যবাদ ভাই এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আমি পরিশেষে একটা কথাই বলবো, আসলে যে বাচ্চাটা যে অবস্থা আপনারা বাস্তব চিত্রটা দেখছেন, আসলে কি দুঃখের কথা কি বলবো, ওনার এই বাচ্চাটার বাবা নাই, মা এই মনে করেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে টাকা পয়সা আনে, কারো বাসায় কাজ করে বা উনি যা প্রতিবেশী যারা আছে ওনারা অনেকভাবে আর্থিকভাবে সহায়তা করে। আমি প্রত্যেকটা বাইকই বলবো এই গ্রামে যারা মধ্যবিত্ত আছেন বা যারা প্রবাসী আছেন, আমি প্রত্যেককে অনুরোধ করবো এই ফ্যামিলিটাকে অল্প অল্প করে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন।
আর আমি সব প্রত্যেকটা বাইকে বলবো ভিডিওটা শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে এই ভিডিওটা অনেক দূরে পৌঁছে দেবে। দেখবেন যে বাচ্চাটার যে চিকিৎসা বা বাচ্চাটা যে দেখশোনা একজনই করে ফেলবো। আমি প্রত্যেককে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, এই বাচ্চাটার ভালো স্টেটমেন্ট পাইলে আমার মনে হয় বাচ্চাটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।